আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সকলে? আশা করি বেশ ভালো আছেন। আমি আনিকা, চলে এলাম ফ্লাই ইয়াদ এভিয়েশনের পক্ষ থেকে একটি নতুন ভিডিও নিয়ে। আজকের আমাদের ভিডিওটির টপিক হচ্ছে সৌদি আরবের লজিস্টিক কোম্পানির বেশ কিছু তথ্য নিয়ে। অর্থাৎ যারা যারা সৌদি আরবে গিয়ে কাজ করতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু সৌদি আরবের স্বনামধন্য ডিরেক্ট কোম্পানি লজিস্টিক কোম্পানির কাজ নিয়ে আজকের এই সম্পূর্ণ ভিডিওটি থাকছে। সেখানে কি কাজ করতে পারবেন বা সেই কাজের কি কি বৈশিষ্ট্য হবে বা সেখানে যেতে হলে আপনার কোন কোন ডকুমেন্টস বা পেপার প্রয়োজন, সব কিছুই কিন্তু আমি আজকের এই ভিডিওতে জানিয়ে দিব। তাই অবশ্যই যারা যারা সৌদি আরবে যেতে চান বা সৌদি আরবের এই কোম্পানিতে গিয়ে কাজ করতে চান তারা ভিডিওটি কোনোভাবেই মিস দেবেন না, শেষ পর্যন্ত ভিডিওটির সঙ্গেই থাকুন।
ফ্লাই ইয়াদ অ্যাভিয়েশন আপনার একটি বিশ্বস্ত সহযোগী।
চলুন প্রিয় দর্শক, ভিডিওটি শুরু হওয়ার আগে আমরা দেখে আসি সৌদি আরবের শাসন ব্যবস্থা সম্পর্কে বা আপনারা যে দেশে যেতে চাচ্ছেন সেই দেশের কালচার সম্পর্কে। সৌদি আরবের রাজনীতি বা সৌদি আরবের সরকার পদ্ধতি মূলত একটি ইসলামিক রাষ্ট্র শাসন ব্যবস্থা। সৌদি আরব একটি সার্বভৌম আরব ইসলামী দেশ। এর ধর্ম ইসলাম। সৌদি আরবের ক্ষমতার উৎস কোরআন ও রাসূলের হাদিস এবং দেশের সব বিধান ও আইনের আলোকেই প্রণীত। সৌদির সরকার আল সৌদ নামক বিশাল রাজপরিবারের দ্বারা নিয়ন্ত্রিত, যা অভ্যন্তরীণ দ্বন্দ্বের কারণে বহু ভাগে বিভক্ত হয়েছে। পরিবারটির সদস্যগণ হল সরকার অনুমোদিত প্রধান রাজনৈতিক কর্তা। রাজপরিবারের বাইরে রাজনৈতিক অংশগ্রহণ হলো সীমিত। সৌদি আরব হলো পৃথিবীর দুটি একমাত্র দেশের মধ্যে একটি যাদের কোনো আলাদা আইনসভা নেই, অপরটি হলো ভ্যাটিকান সিটি। সৌদি আরবের আইনি ব্যবস্থা শরিয়া ইসলামিক আইনের উপর ভিত্তি করে কুরআন এবং ইসলামের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ থেকে প্রাপ্ত। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুর পরে ইসলামী পণ্ডিতদের মতৈক্য শরিয়ার উৎসের অন্তর্ভুক্ত। বর্তমান সৌদি আদালত ব্যবস্থাটি বাদশাহ আব্দুল আজিজ দ্বারা তৈরি করা হয়েছিল, যিনি 1932 সালে সৌদি আরব রাজ্য প্রতিষ্ঠা করেছিলেন এবং 1927 সাল থেকে 1960 সালের মধ্যে পর্যায়ক্রমে দেশে প্রবর্তন করা হয়েছিল। এতে সাধারণ এবং সংক্ষিপ্ত শরিয়া আদালত রয়েছে, যার সাথে মোকাবিলা করার জন্য কিছু প্রশাসনিক ট্রাইব্যুনালও রয়েছে। ভিউয়ার্স, এতক্ষণ আমরা দেখলাম সৌদি আরবের শাসন ব্যবস্থা সম্পর্কে বা সৌদি আরব সম্পর্কে কিন্তু আপনাদের হালকা পাতলা ধারণা হয়েই গেছে। এখন চলুন তাহলে জেনে আসি সৌদি আরবে আমাদের কাজের ধরনটা কি বা সৌদি আরবের কাজ করতে গেলে কি কি ফ্যাসিলিটিস আমরা পেতে চলেছি। সৌদি আরবে আপনারা যারা যেতে চাচ্ছেন তারা সৌদি আরবে গিয়ে যে কাজটি করতে পারবেন সেটি হলো ফুড ডেলিভারি ম্যান হিসেবে কাজ। যে প্রিয় দর্শক, আপনারা সৌদি আরবে গিয়ে ফুড ডেলিভারি ম্যান হিসেবে কাজ করতে পারবেন এই স্বনামধন্য লজিস্টিক কোম্পানিতে, এবং সেটি কিন্তু একদিন ডিরেক্ট কোম্পানি এবং তার ওয়ার্ক পারমিট ভিসাও কিন্তু আপনারা বাংলাদেশ থেকে সরাসরি পেয়ে যাবেন আমাদের মাধ্যমে।
আমরা দীর্ঘদিন যাবৎ ইউরোপ এবং মিডল ইস্টের বিভিন্ন দেশের বিভিন্ন ফাইল প্রসেসিং নিয়ে কাজ করে আসছি বা ভিসা প্রসেসিং নিয়ে কাজ করে আসছি। তারই ফলশ্রুতিতে আমরা কিন্তু এই কাজগুলো পেয়েছি বা এই যে লজিস্টিক কোম্পানি বা বিভিন্ন সৌদি আরবের ডিরেক্ট কোম্পানির মতো কাজ পাচ্ছি, এই কাজগুলোও কিন্তু আমরা তার থ্রুতেই পাচ্ছি। তো প্রিয় দর্শক, আপনাদেরকে এবার চলুন তাহলে জানিয়ে দিই যে এই কাজগুলো করার ক্ষেত্রে আপনারা কি কি সুযোগ সুবিধা পেতে চলেছেন সৌদি আরবে। আপনার ডিউটি টাইম হবে 10 থেকে 12 ঘন্টা এবং এখানে আসতে হলে আপনার অবশ্যই একটি জিনিস মাথায় রাখতে হবে, সেটি হচ্ছে বয়সটা। অর্থাৎ আপনার একটা নির্দিষ্ট বয়সের মধ্যে কিন্তু আপনাকে থাকতে হবে, আদারওয়াইজ আপনি এই কাজটি করতে পারবেন না। সেটি হচ্ছে 21 থেকে 35 বছর বয়স। কেবলমাত্র যদি আপনার বয়স 21 থেকে 35-এর মধ্যে হয় তাহলে কিন্তু আপনি এই কাজটি করতে পারবেন। এখানে খাবার নিজের ম্যানেজ করতে হবে এবং থাকা ও ইকামা কিন্তু সম্পূর্ণ ফ্রি, এটা সম্পূর্ণ কোম্পানি বহন করছে, এটা নিয়ে আপনাকে একদমই চিন্তা করতে হবে না। এবং এখানে আপনার বেতন হবে 1500 থেকে 1800 রিয়াল। সো প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে অনেক অনেক সুযোগ সুবিধা আমরা পেতে চলেছি যদি আমরা সৌদি আরবের এই লজিস্টিক কোম্পানিতে ফুড ডেলিভারি ম্যান হিসেবে কাজ করতে যাই। তাই যারা যারা আপনারা নিজেকে ফিট মনে করছেন এই পজিশনের জন্য বা ইচ্ছুক এই কাজগুলি করতে, তারা দেরি না করে আজই যোগাযোগ করুন ফ্লাই ইয়াদ এভিয়েশনে। ফ্লাই ইয়াদ এভিয়েশন এই পুরো প্রসেসিংটি কমপ্লিট করতে সময় নিচ্ছে মাত্র 15 থেকে 20 দিন। এটি অত্যন্ত অবিশ্বাস্য শোনালেও এটিই সত্যি, মাত্র 15 থেকে 20 দিনের মধ্যেই কিন্তু আপনি চলে যেতে পারবেন আপনার কাঙ্ক্ষিত দেশ সৌদি আরবে এবং সেখানে গিয়ে কিন্তু একটি দারুণ কাজ করতে পারবেন এবং সেটি হলো ফুড ডেলিভারি ম্যান হিসেবে কাজ। তো প্রিয় দর্শক, তাহলে চলুন এখন দেখে আসি যে আপনাদের সৌদি আরবে যাওয়ার জন্য কোন কোন পেপারস প্রয়োজন হবে। প্রথমে প্রয়োজন হবে আপনার অরিজিনাল পাসপোর্টটি। পাসপোর্টের মেয়াদ কমপক্ষে 2 বছর হতে হবে। এরপরে প্রয়োজন হবে আপনার ন্যাশনাল আইডি কার্ডের একটি কপি। তবে যদি আপনার কাছে ন্যাশনাল আইডি কার্ডের কপিটি না থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনি ব্যবহার করতে পারেন আপনার জন্ম নিবন্ধন সনদের একটি কপি, তবে কিন্তু সেটিও অবশ্যই ইংলিশে লেখা হতে হবে। এরপরে প্রয়োজন হবে পাসপোর্ট সাইজের 6 কপি ছবি, যার ব্যাকগ্রাউন্ড হতে হবে সাদা এবং অবশ্যই ল্যাব প্রিন্টেড হতে হবে। এরপরে আপনার মেডিকেলের ফিট আসার পরে পুলিশ ক্লিয়ারেন্স পেপার প্রয়োজন এবং প্রয়োজন আপনার ফিঙ্গার ট্রেনিং সার্টিফিকেট এবং যে যাত্রী ভ্রমণ করছেন তার নামে যে ব্যাংক স্টেটমেন্ট পেপার রয়েছে সেটিও সাথে করে নিয়ে আসতে হবে। তো আপনারা দেখতেই পেলেন খুবই সহজ কিছু ডকুমেন্টস যা কিনা সবসময় আমাদের কাছে থাকে, আপনাদের কাছেও অবশ্যই রয়েছে। তো যদি আপনারা দেশের বাইরে যেতে চান বা সৌদি আরবে গিয়ে এই লজিস্টিক কোম্পানিতে কাজ করতে চান, তাহলে সেই পেপারগুলো এখনই গুছিয়ে ফেলুন এবং তাড়াতাড়ি করে নিয়ে আসুন ফ্লাই ইয়াদ এভিয়েশনে। ফ্লাই ইয়াদ এভিয়েশন একটি সরকারি নিবন্ধিত ট্রাভেল এজেন্সি। এটি হতে পারে আপনার স্বপ্ন পূরণের অন্যতম একটি মাধ্যম। সো প্রিয় দর্শক, আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের কাছে বেশ ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিতে ভুলবেন না এবং যারা যারা চ্যানেলে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফ্লাই ইয়াদ এভিয়েশনের সঙ্গেই থাকুন। দেখা হবে পরে কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।